আমাদের চব্বিশের এই আন্দোলনের পরে আমরা একটা স্বাধীন এবং হচ্ছে সুন্দর একটা রাষ্ট্র কায়েম করতে চাই, যে রাষ্ট্র হবে কোনো ধরনের ডিসক্রিমিনেশনহীন। সো এই সমস্ত চাঁদাবাজ এবং হচ্ছে যে যারা দোসর, এদের কারণে এই ইয়াগুলো হচ্ছে। তারা আগে টাকা দিয়ে এদেরকে ফালতো, আজকে তাদের দোসররা পালাই গেছে, যার কারণে এই পরিস্থিতিগুলো ওরা ক্রিয়েট করতেছে। আমি স্পষ্ট সরকারকে জানাই দিতে চাই এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে স্পষ্ট বলতে চাই, মোহাম্মদপুর এবং বাইরের যে সমস্ত এরিয়াগুলো, যাত্রাবাড়ি, আপনার হচ্ছে যে এখানে মুগদা, বিভিন্ন এলাকাগুলো আছে, এই এলাকাগুলোতে প্রচুর চাঁদাবাজি বাড়ছে, প্রচুর হচ্ছে কিশোর গ্যাংয়ের ইয়ে বাড়ছে। এই কিশোর গ্যাং যদি আমরা দূর না করতে পারি, চাঁদাবাজদেরকে যদি দূর না করতে পারি, এবং হচ্ছে যে সমস্ত ইয়ারা যারা বিভিন্ন ধরনের হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, এদেরকে যদি আজ দমন না করতে পারি, তাহলে আমরা স্বাধীন এবং সুন্দর চব্বিশের যে গণ অভ্যুত্থানের যে শিক্ষা, এই শিক্ষা নিয়ে আমরা সামনে আগাইতে পারবো না।
মানে ছিনতাইকারী দেখা গেছে কি মোহাম্মদপুরে কোনো অভাব নাই, যেইভাবে ছিনতাইকারী হইতে আছে মানে বলার বাইরে না, মানে কি পুলিশ প্রশাসন কোনো ঘাট নাই, রাত্রে পুলিশের কোনো ডিউটি নাই। মানে এইভাবে যে যেই ভাড়া বাড়ছে মোহাম্মদপুর, মানে আইন শৃঙ্খলা বাহিনী যদি কড়া শাসন বা প্রশাসনের একটা কড়া আর্মিরা কড়া করে তাহলে এটি হয় না। মোহাম্মদপুর মানুষ ভয়ে নামে না রাত্রে, যারা সাধারণ জনগণ না জানে হেরা কিন্তু ওরা নামতে আছে। আমরা অনেক লোকের কই রাত্রে, আমরা রাত্রে নাইটে দোকান তো চালাই, কইয়া দিল ওইদিকে যায় না, এরকম এরকম সমস্যা। মানে মানুষের টাকা পয়সা যা পায় সব লইয়া যেতেছে, কো কোবাইতে আছে, অনেক কিছু করতে আছে, বুঝলেন? এরকম মানে এরকম পাইলে কেমন আপনার ইয়া নাই তো, পুলিশ প্রশাসন নাই, পুলিশ প্রশাসন নাই রোডে। রাত্রে তো আগে পুলিশ প্রশাসনের পুরা টল আছিল, নাই। তাহলে এরা এরা তো সুযোগ পাইয়া করতেই আছে। এগুলা যেভাবে বন্ধ, এইভাবে যেভাবে ভালো হয় প্রশাসন দিয়া বা আর্মি দিয়ে, এটাই মোহাম্মদপুরে বেশি হইতে আছে। কিভাবে সমাধান করা যায়, এটা তো পুলিশ প্রশাসনের দরকার, আর্মি আর্মি দিয়া মানে এই মোহাম্মদপুরের অতিরিক্ত প্রশাসন জোরদার করা দরকার। মোহাম্মদপুরে যেভাবে বাঁচে সারা ঢাকা সিটিতে কোনো এলাকায় এরকম নাই, এই মোহাম্মদপুরে বেশি। তো এটা আপনার পুলিশ প্রশাসন অনেক বেশি দরকার, বা যেমন এগুলা না আর এগুলা অ্যারেস্ট করে ভিতরে আটকে তুই এরকম দরকার। আমরা তো আগে যেরকম দেশ আছে আমরা শান্তি শান্তি, মানে শেখ হাসিনা যাওয়ার পর আমরা অনেক শান্তি, কিন্তু অর্থ হইলো ওই সন্ত্রাসীরা বাড়িয়ে গেছে প্রশাসনের কারণে।
আর লাগবে না মামুন, এই মামুন, আয় পর, আর লাগবে না।